লাফ আকৃতির পাতাযুক্ত এই উদ্ভিদটি আমাদের খুবই চেনা এবং এটি আমাদের কাছে পরিচিত বেবি টিয়ার্স নামে। কিন্তু একটা বিষয় কি খেয়াল করেছেন? এই উদ্ভিদের পাতার সাথে কান্না বা যে কোনো বস্তু হতে গড়িয়ে পড়ার ফলে জলের যে আকৃতি দাঁড়ায় তার সাথে এর পাতার আকারে কোনো মিল নেই। তাছাড়া এদের পাতা বেশ মোটা ও রসালো, অর্থাৎ উদ্ভিদটি সাকুলেন্ট প্রজাতির লতানো উদ্ভিদ। এগুলো টবে রোপণ করলে একেবারে ঝুলে পড়ে নিচের দিকে, দেখতে খুবই সুন্দর। প্রায় একই রকম দেখতে এই উদ্ভিদটির দিকে লক্ষ্য করুন। এটির পাতা আগেরটির মতো রসালো এবং মোটাসোটা নয় এবং আগেরটির থেকেও ঘন ও পাতাগুলো ছোট। এগুলোও লতানো, তবে সাধারণত মাটিতে চাদরের মতো ছড়িয়ে বৃদ্ধি পায়। তাছাড়া এই উদ্ভিদটিকে প্রকৃত ভেষজ উদ্ভিদ হিসাবে গণ্য করা হয়। অন্যটিও ভেষজ, তবে সাকুলেন্ট প্রজাতি, তাই ভেষজ হিসাবে তার অবস্থান মধ্যবর্তী। এটির পাতার আকার কিন্তু আগেরটি হতে একেবারে ভিন্ন। দেখতে জলের ফোঁটা বা কান্নায় ঝরা চোখের জলের মতোই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আসলে মাটিতে চাদরের মতো ছড়ানো ঘন বনের মতো দেখতে উদ্ভিদটিই হল বেবি টিয়ার্স। এর পাতাগুলো খুবই ছোট, দেখতে গাঢ় সবুজ, যদিও হালকা হলুদের সঙ্গে সবুজ আভা রঙেরও হয়ে থাকে। আর ত্বকের যত্নে এটির নির্যাস খুবই কার্যকর। তাহলে আমার মতো অনেকের কাছে বেবি টিয়ার্স নামে পরিচিত এই সাকুলেন্ট প্রজাতির উদ্ভিদটির নাম কি? যেহেতু এর পাতা অনেকটা লাফাকৃতির এবং গুচ্ছ আকারে পাতাগুলো জন্মে, তাই এটির নাম ট্যাঙ্গেলড হার্ট প্ল্যান্ট। উদ্ভিদটি ঝুলন্ত অবস্থায় এবং ছায়াযুক্ত স্থানে রাখলে দেখতে খুবই সুন্দর লাগে, কারণ এগুলো যত বড় হয় ততই মাটির দিকে ঝুলে পড়ে।